শাড়িটা যাওয়ার সময় পরে দেবা মাসি, ঠিক আছে? আর আমার বাচ্চাটা কিন্তু খুব সুন্দর করে আদর করবো, সুন্দর করে পরো। পুজো উপলক্ষে তোমার গিফট দিলাম, ঠিক আছে? গিফট।
হ্যাঁ দুটো তোর জামা গিফট করবো, আমাকে কোন জামা দিবি?
রুদ্র, Nilmoni গিফট করেছে, তুমি পরবা, ঠিক আছে?
ঠিক আছে। আমাকে জামা গিফট করবি।
নীলমণির একটু thank you দাও।
দাঁড়া, পরিয়ে দিচ্ছি তোকে।
খুব
দাঁড়া, পরিয়ে দিচ্ছি।
রুদ্র প্রতি বছর কতগুলো করে জামা পায়, তাই না বাবু?
দাঁড়া, ভাত কিছু কর
ওটা পড়াই দাও রুদ্রকে।
ও দুলো পর।
রুদ্র, এটা পড়ো,
আমার ঝুলো ঝোলা।
সুন্দর করে পড়ো বাবা।
না না না।
রুদ্র তো খুব সুন্দর পছন্দ হয়েছে, তাই না?
হচ্ছে হচ্ছে। হচ্ছে, একটু বড় হয়ে যাবে, কিন্তু সাইজের বড়, একটু প্যান্ট একটু বড় হয়ে যাবে।
হ্যাঁ, পড়ো রুদ্র, এটা পড়ো। বলো একটা শাড়ি কিনে নেবে।
এটা আমাকে আমাকে টাকা দিতে হবে না, আমাকে ওই কি গিফট দিচ্ছে ওটাই দাও।
ভালো দিদি এইটা নেবে।
এই, অত দিতে হবে না।
এই গিফট টাকাগুলো এরকম ছিঁড়ে ছিঁড়ে দিতে নেই বাবা, এরকম টাকাগুলো ছিঁড়ে ছিঁড়ে দিতে নেই।
নেই।
কাকিমাকে দাও, বলে পুজোয় পড়বে।
বলো পূজাতে পড়বে, আনন্দ করবে। আসতে এ কি?
রান্নার মাসিকে দিয়ে আসো,
হরে কৃষ্ণ বলো। সামনে দুর্গা পূজা, কিছু কেনাকাটা করে নেবে। যাও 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 বাবা, যাও
রান্নার মাসিকে দাও, তাড়াতাড়ি দাও কিন্তু।
যাও বাবা, যাও যাও যাও, দিতে হবে তো বাবা। এই নেন, পুজো কিছু কেনাকাটা করে নেবেন। সামনে পুজো, পছন্দ মতো শাড়ি টাড়ি কিনে নেবেন সবাই। সবাই দেওয়া হয়ে গেছে, আরো কয়েকজন আছে, সবাইকেই দেওয়া হবে। শাড়ি বল, তোমার এই অবস্থা কেন?
ওই যে মাজা ব্যথা।
একটা শাড়ি কিনে নিও, আমি তো জানি না তুমি এখানে আছো।
আরে বোন একেবারে 500 বড় বোন।
ঠিক আছে, টাকা দিয়ে যাচ্ছি, একটা শাড়ি কিনে নিও।
নাতি জামাই না, অনেক নাতি জামাই আছে। না ভাই, লাগবে না, না না।
আচ্ছা ঠিক আছে, একটা শাড়ি কিনে নিও।
নেন নেন।
তোমার পুজোর গিফট খুলে দেখো তো কেমন হলো।
বলো thank you বাবা, বলো thank you.
হ্যাঁ, কয়টা পুজোতে পেয়েছো?
জামা বাবা
আরে দে সবাইকে দে।
পুজোতে পেয়েছে, জন্মদিন পুজো টুজো দিতে পেয়েছে।
হ্যাঁ মাইমা শাড়ি বল।
পুজোয় পড়বা, পরে যাবা।
সব শাড়িগুলো, অনেকগুলো শাড়ি আছে, তোমরা সবাই ভাগাভাগি করে নিও, ঠিক আছে? আর ওদের একটু দিয়ে দিও, এখন আর সবার কাছে যাওয়া হচ্ছে না।
দাও বাবা।
দাও,
ঠাম্মি পুজোতে পড়বা।
বলো পুজোতে শাড়িটা পরবা।
না টাকা দাও, ধরো টাকা ধরো, ওই হাতে ধরো, ডান হাতে ধরো।
টাকাটা দাও, মা দাও, মা দাও, আমা।
না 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 না।
হচ্ছে না তো।
দাও দাও টাকাগুলো দাও। Thank you. Hari ball.